আপনার বাইরে আপনার দিচ্ছেন না,
গ্রামে কি করবে, জ্বর হইলে না তো বাইরে হলে তো খেলতে হবে।
মানে মেলা কি ক্যান্সেল হয়ে গেছে?
মেলা ক্যান্সেল করে দিয়েছি।
আচ্ছা, তো আপনি যে মেলা ক্যান্সেল হয়ে গেছে, তো আপনি বাইরে যে এখানে দিলেন, তো কোন নম্বরের সাথে জোড়া কনফার্ম?
এখানে তোমার এক নম্বর সাথে।
এক নম্বরের সাথে, মানে এক নম্বর কাড়া এক নম্বরের সাথেই লাগবে না?
হুম, হ্যাঁ, এক নম্বর কাড়া এক নম্বর সাথে
আচ্ছা, ওটা দেখে আপনার কাড়াটা জোড়া কিরকম ভাবছেন হয়েছে?
জোড়া ঠিকই আছে, লড়াই চলবে ভালোই জোরদার।
ভালো চলবে, মানে অন্যান্য আসরে যেমন দেখতে পাই সেরকমই হবে না?
হুম, হ্যাঁ, লড়াই জোরদারে দেখতে পাবে, আধা ঘন্টা তোমার আরামসে।
আচ্ছা, মানে বুঝতে আধা ঘন্টা আরামসে।
হুম,
আচ্ছা, খেলেছে?
এটা তোমার খেলেছে সে আরবার ইয়ার সাথে সোনারুঙ্গির সাথে হার মারিছিল, বাহান্ন হাজার ছিল।
আচ্ছা, বাহান্ন হাজারের সাথে।
আর কুষ্টাড়িও খেলেছিল মধুসূদনের সাথে, ওখানে ছাড়া লিয়া হয়েছিল।
আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় আপনারা প্রতিদিন নতুন নতুন কাড়া লড়াই আপডেট এবং জোড়া কনফার্ম নানা রকম বিষয়ে আপনারা পেয়ে থাকেন। তো সেই মতো আজকেও আমি একটা হাই ভোল্টেজ কাড়ার জোড়া কনফার্ম নিয়ে হাজির হয়েছি। তো কোন জায়গায় এসেছি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো দেখা যাক এখানকার কমিটি কি বলছে, আমি তার বিস্তারিত বিষয় তুলে ধরছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনবরত নিত্য নতুন বড় বড় আপডেট পেয়ে থাকবেন। তো নমস্কার আপনাকে, বলুন তাহলে, বলুন তাহলে বলুন, জোরে জোরে
নমস্কার,
নাম গান বল।
বলুন। আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম অম্বুজ মাঝি, আরাধনার বড় ছেলে, চিতড়া মাঝিডি গ্রাম, পোস্ট চিতড়া, থানা
আচ্ছা আচ্ছা আচ্ছা
টামনা
টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা লড়াই তো ডাক দিয়েছেন, কবে লড়াইটা ডাক দিয়েছেন?
তেসরা মাঘ।
তিসরা মাঘ
তেসরা মাঘ। আচ্ছা, তো কটা কাড়া লড়াই হবে?
পাঁচটা।
পাঁচটা ছটা কাড়ার লড়াই, ওকে একটা বাড়িয়েছে।
ছটা কাড়া লড়াই হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ছটি কাড়া লড়াই হবে, তো আপনার নাম কেমন পড়েছে আপনার এক নম্বর কাড়াই?
এক নম্বর কাড়ায় নাম একটা পড়েছিল, তো রাজু গোপুয়ারা নামটা উঠাই
রাজু গোপ
কোন গ্রাম?
নিল
কোন গ্রাম?
লেপটি
লেপটি।
আচ্ছা, আর আপনার দু নম্বর কাড়ায় কটা নাম পড়েছে?
নাম ওটা নাম একটাই পড়েছিল, ওটা কনফার্ম আজ হয়ে গেল।
আচ্ছা, আর আপনার তিন নম্বর?
তিন নম্বরে নাম এখন পড়ে নাই।
চারে
চারে ওটা ওটা একটা পড়েছে
কোন গ্রাম?
নেগুড়িয়া
আনাই।
আচ্ছা, আর পাঁচে?
হ্যাঁ না, আচ্ছা ঠিক
পাঁচে?
পাঁচে পাঁচে কটা পড়েছে, ওটা চারি পাঁচেক পড়েছে।
আচ্ছা, ছয়ে?
ছ নম্বরেও ওটা পড়েছে চার পাঁচেক,
আচ্ছা, তো আজকে আপনাদের ভিডিও করার উদ্দেশ্য কি জোড়া কনফার্ম নাকি?
ওই জোড়া কনফার্ম।
আচ্ছা, তো আমরা জোড়া কনফার্মটা তুলে ধরবোই, কারণ জোড়া কনফার্মটা হচ্ছে আজকের হচ্ছে মেন উদ্দেশ্য। তো তার পূর্বে একটু জেনে নেব যে আপনাদের প্রাইজগুলি কি কি আছে। ছ নম্বর কাড়ায় কত প্রাইজ আছে?
ছ নম্বর কাড়ায় এক হাজার টাকা,
আচ্ছা, পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে এক হাজার টাকা,
চার নম্বরে?
চার নম্বরে আছে ছ হাজার টাকা। যেটা আগে তিন নম্বর ছিল সেটা চার নম্বর করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছ হাজার টাকা।
হ্যাঁ, তিন নম্বরে আছে
আর তিন নম্বরে?
ছ হাজার
সাত হাজার টাকা, দুইয়ে আছে দশ হাজার, একে আছে পনেরো হাজার টাকা।
দুয়ে? আচ্ছা আচ্ছা, এসে পনেরো হাজার প্রাইজ মানে হচ্ছে সব থেকে টপ আজ এক নম্বর কাড়া নাকি?
হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা, তো ওটা এক একটাই জোড়া নেবে না দুটা?
না, আপাতত একটাই জোড়া লিয়া হবে।
আচ্ছা, মানে সবগুলো নাই একটা করে চান্স থাকবে।
হ্যাঁ, সব এক চান্স করে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে আপনার ঠিকানাটা হচ্ছে চিতড়া মাঝিডি, সেই তেসরা মাঘ হচ্ছে লড়াইটি অনুষ্ঠিত। তো সেই অনুষ্ঠানে আজকে দেখা যাক যে জোড়া কনফার্ম নিয়ে তো বলেছি যে হাজির হয়ে গেছি, তো আমরা জোড়া কনফার্মটা জেনে নেব যে কে কার সাথে জোড়াটা পাচ্ছে। তো আপনাদের যে আছে ছ নম্বর কাড়া, ওনার সাথে তো বললেন যে অনেক কাড়াই নাম পড়েছে, তো সেখানে জোড়া কে পাচ্ছে?
ছ নম্বর কাড়া আমাদের এখন কমিটি থেকে কোনো সিদ্ধান্ত হয়নি।
আচ্ছা, পাঁচে?
পাঁচও এখন সিদ্ধান্ত হয়নি।
আচ্ছা, চারে?
মানে চারে চারে নম্বর
আচ্ছা, মানে কনফার্ম, তাহলে আজকে কনফার্ম বলছেন, আর আমি যেটা জিজ্ঞেস করছি সকলে কনফার্ম নাই, তাহলে কোনটা কনফার্ম হলো?
কনফার্ম এখন ওই কনফার্ম এক নম্বর আর দু নম্বর।
আচ্ছা, তো দু নম্বর কাকে নিলেন?
দুই নম্বরে
হ্যাঁ,
বাঁশডি শিবরাম মাহাতো।
আচ্ছা, বাঁশডি শিবরাম মাহাতো।
মাহাতো,
আচ্ছা, যেটা হচ্ছে সেই শালিকা কুমার দা নাকি, যেটা এই ইয়া আসরে লাগিয়েছিল সিদ্ধপুর আসরে, ওই কাড়া আর কি, মানে সিদ্ধপুরা আসরে যেটা লাগিয়েছিল হাই ভোল্টেজ যে কাড়াটা আনেছিল শিবরাম বাবু, সুরতটির সাথে লাগিয়েছিল, ঠিক।
হ্যাঁ, শালিকা কুমার হ্যাঁ, সিদ্ধপুর আসরে লাগে। হ্যাঁ,
আর আপনার যেটা এক নম্বর কার সাথে জোড়া আছে?
এক নম্বরটা চাঁদড়ার সঙ্গে জোড়া আছে,
চাঁদড়া কার?
বলরাম মাহাতো।
আচ্ছা, বলরাম মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, মানে খুব হাই ভোল্টেজ কাড়ার সাথে জোড়া নিয়ে নিচ্ছেন নাকি?
এইটা হাই ভোল্টেজ কাড়ার সঙ্গে জোড়া লিয়া আছে।
আচ্ছা, তো আপনার উনারা কি এসেছে এখানকে, উপস্থিত আছেন কি?
হ্যাঁ, এখানে উপস্থিত আছে ওনারা।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আমি সেখানে যে সমস্ত কমিটি মহাশয় এসেছেন ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরবো যে ওনারা এই করা জোড়া যে কনফার্ম, সেই কনফার্মটার ব্যাপারে কি বলছে। তো নমস্কার আপনাকে, বলুন না তাহলে, বলুন জোরে জোরে।
নমস্কার,
তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়ার গ্রামে ছিল ডাক, তো সেটা আপনার বাইরে আপনার দিচ্ছেন না,
হ্যাঁ, গ্রামে ডাক ছিল, গ্রামে জ্বর। গ্রামে কি করবে, জ্বর হইলে না তো বাইরে হলে তো খেলতে হবে।
মানে মেলা কি ক্যান্সেল হয়ে গেছে?
মেলা ক্যান্সেল করে দিয়েছি।
আচ্ছা, তো আপনি যে মেলা ক্যান্সেল হয়ে গেছে, তো আপনি বাইরে যে এখানে দিলেন, তো কোন নম্বরের সাথে জোড়া কনফার্ম?
এখানে তোমার এক নম্বর সাথে।
এক নম্বরের সাথে, মানে এক নম্বর কাড়া এক নম্বরের সাথেই লাগবে না?
হুম, হ্যাঁ, এক নম্বর কাড়া এক নম্বর সাথে।
আচ্ছা, তো আপনার কেমন প্রাইস আছে?
প্রাইজটা দেখুন, প্রাইজটা তো বড় ব্যাপার নয়,
আচ্ছা আচ্ছা, সে তো ঠিক, মানুষকে আনন্দ দেওয়াটা বড় জিনিস।
কাড়া লাগাটাই বড় ব্যাপার। হ্যাঁ, ওইটাই হচ্ছে বড় ব্যাপার। প্রাইজ তো কমে আছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, আর সেখানে তো আপনার কাড়া একান্নর সাথে খেলে বসে আছে, এবছরও ডাক দিয়েছিল না।
হ্যাঁ, আমার তো একান্ন সাথে খেলে বসে আছে, কি করে প্রাইজটা তো দেখে লাভ নাই।
যে যেমন আড়তে
হ্যাঁ, যে
সবাই এখানে
পারে কি
যেমন সবাই তো একান্ন আড়তে পারে নাই।
আটতে পারে।
না, তো তাই বলে উনার মেলাটাকে ডিস্টার্ব দেওয়াটা তো ঠিক নয় কি, তাকে তো সফলতা আনতে হবে কি।
না না না, ওইটা ঠিক নয়। হ্যাঁ, এনাদেরও জড় হয়েছিল নাই।
আচ্ছা, সেই হিসাবে আপনারা জোড়া কনফার্ম করলেন।
হ্যাঁ,
তো আপনারা কিরকম ভাবছেন যে ইয়াদের কাড়াটা দেখে আপনার কাড়াটা জোড়া কিরকম ভাবছেন হয়েছে?
জোড়া ঠিকই আছে, লড়াই চলবে ভালোই জোরদার।
ভালো চলবে, মানে অন্যান্য আসরে যেমন দেখতে পাই সেরকমই হবে না?
হুম, হ্যাঁ, লড়াই জোরদারে দেখতে পাবে, আধা ঘন্টা তোমার আরামসে।
আচ্ছা, মানে বুঝতে আধা ঘন্টা আরামসে।
হুম,
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন চাঁদড়ার কাড়া মানে বলতে হবে না। তো আপনার এই কাড়াটা কার সাথে কার সাথে খেলেছে?
এটা তোমার খেলেছে সে আরবারে ইয়ার সাথে সোনারুঙ্গির সাথে হার মারিছিল, বাহান্ন হাজার ছিল।
আচ্ছা, বাহান্ন হাজারের সাথে।
আর কুষ্টাড়িও খেলেছিল মধুসূদনের সাথে, ওখানে ছাড়া লিয়া হয়েছিল।
আচ্ছা, সেই কাড়াটা।
হুম,
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে সব জায়গায় এক নম্বর খেলছে, সেই কাড়াই কিন্তু চলে আসে এখানে। হয়তো প্রাইজ শুনে বলবেন যে এখানে আসবো না মেলা দেখতে, কিন্তু মোটেই ওই ভুলটা করবেন না, খেলা কিন্তু দুর্দান্ত হবে কি।
হ্যাঁ, খেলা দুর্দান্ত হবে।
আচ্ছা, তো সেরকম ভাবে প্রস্তুত রেখেছেন না? না পরাজিত হওয়ার পরে
হ্যাঁ, কাড়া না না না, আমাদের কাড়া ওরকমই থাকে, তবে বেশি মানে লোকের পরা বলে হাই ভোল্টেজ, কাড়া লাগলেই হচ্ছে, কোনো ভোল্টেজ মোল্টেজ নাই, কাড়া লড়াই দেখালেই হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সেরকম খাওয়ান দাওয়ানটা রাখাতে হবে না?
হ্যাঁ, খাওয়ান দাওয়ানটা আছে ওরকম, তো কুয়াল ঘাঁটা মাটা আছে, সেটা লয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই জিনিস লাই তবে কি ওকে দুধ ভাত খাতে দিবে।
হ্যাঁ।
আপনারা দেখতে পেলেন সে অজয় বাবুর বক্তব্য। এরপরে আমরা এখানে তুলে ধরবো যে শেরখাটি থেকে আগত হয়েছেন এক বিখ্যাত কাড়া রসিক, আপনারা জানেনই, তো ওনার কাছ থেকে নাম ঠিকানাটা বাস সরাসরি জেনে নেন। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম গোষ্ঠু মাহাতো, গ্রাম সরকারি, পোস্ট বাউন্ডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি এখানে হাজির হওয়ার কারণটা কি?
হাজির মানে আমাদের এখানে একটা কাড়া লড়াই মানে বলছিল এই মানিক ডাইসির মেলা লড়াই দেখতে, তো এখানে বলছে আমাদের এক নম্বর কাড়া জড় হয় নাই, তো বলছে একটা জড় দাও তাইলে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তখন আমরা ওই ফোন করে অজয়বাবুকে ডাকলাম, যে বলি চলো এখানে জড় দেবো, যে একেবারে বলছে কনফার্ম।
আচ্ছা, কনফার্ম, মানে আধার কার্ড ফাধার কার্ড জমা জমি নেই।
ঠিকই আছে, না না বলি
আচ্ছা আচ্ছা, তো তারপরে
না ওটা দিতে
সব দেওয়া হবে, আধার কার্ডও দেওয়া হবে, মানে আজকেই গল্প, আজকেই কনফার্ম হয়ে গেল আমাদের।
হ্যাঁ দেওয়া হবে, কিন্তু মানে আজকে মানে কনফার্ম দিব আর কনফার্ম।
তো এটা শুনে আমাদের ফুর্তি লাগলো, মানে সেই ফুর্তি আসা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সেই ফুর্তি আসা।
হ্যাঁ, প্রাইসটা কমে আছে, লেকিন প্রাইসটা ভাগাবে তবে না পাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, না,
লোকে তো একান্ন হাজার আড়াই ভাগাবে তবে না দিবে, বিনা ভাগাইতে পাবে কি নাই? তো যাই হোক বলি লড়াইটা হলো ইয়াদের ভালো হবে,
আর অনেক জায়গায় তো বলছে বাঁধলে দিয়ে দিচ্ছে, আর কে কে
বাঁধলেই দিচ্ছে, সবাই তো দিচ্ছে না, ওই দুজনেই দিয়েছে, আরো তো লোক একান্ন আড়ছে, কই দিচ্ছে?
না না, আচ্ছা আচ্ছা, না,
তাহলে বাকি লোককেও দেওয়া দরকার না।
হ্যাঁ সে তো অবশ্যই না।
হ্যাঁ, একজনকে দিলে হবে কি নাই তো?
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা এরপরে ভিডিওটি শেষ করব। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।
যে চাঁদড়ায় উনিশ সাল কাড়া আছে, সেটা যেটা বিখ্যাত কাড়া, জোড়া দিয়ে হইলো তাকেই লাগাড়ি লবিনটাকে দিয়েছিলি হরিমাতর গাঁয়ের, ও লাগালো নাই।
হুম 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 আচ্ছা,
তাহলে এবার চাঁদড়া বিখ্যাত রসিক, বিখ্যাত গাঁ,
হুম হুম
ভালো বটে গাঁ, সব ভালো, ওই জন্যে জোড়াটা দেওয়া হইলো কনফার্ম। চাঁদড়ার উয়ারকে কনফার্ম হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এরপরে জেনে নেবো যে এখানে এক নম্বর কাড়া মালিকের যে ছেলে আছে। নমস্কার বলো।
নমস্কার।
আচ্ছা, তো আপনি এই যে চাঁদড়া যে কাড়াটি দেখেছেন, এই কাড়াটা তো আপনারা শুনেছেন না যে কিরকম আপনার ইতিহাস আছে?
শুনে শুনেছি, খেলাও দেখেছি।
আচ্ছা, তো আপনারা জানেন তো যে শত্রুঘ্ন বাবু যেটা আছে এখন এক নম্বর কাড়া, উনার সাথে কিন্তু লড়াই করেছিল, লড়াই দেখেছেন?
হ্যাঁ, লড়াই দেখেওছি এবং দেখতেও গেছিলি।
তো কিরকম ভাবছেন যে আপনার কাড়ার সাথে কিরকম হবে লড়াই?
যাই হোক, খেলা দেখাবে, তারপরে হার জিত পরের ব্যাপার, ওটা কাড়া বটে, ওটা মানুষ লই যে আগে বলে দেবে।
না, সে তো মানুষও বলতে পারবে না কে কি হবে, কি
না, ওটা হার জিতটা পরে দেখা যাবে, লড়াই, বাস।
মানুষের আনন্দটা আগে বড়। কে
হ্যাঁ, লড়াই দেখাবে মানুষকে।
ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।